ছটার গল্প, গল্পের ছটায় আমি দেবাশিস চক্রবর্তী রয়েছি আপনাদের সঙ্গে। প্রথম নজর রাখবো যে খবরের দিকে, দুষ্কৃতীদের হাতে এবার তাজা কার্তুজ। এসটিএফ এর তল্লাশিতে তারই সন্ধান পাওয়া গেল। ক্যানিংয়ের জীবনতলায় উদ্ধার আগ্নেয়াস্ত্র। এসটিএফ এর তল্লাশিতে উদ্ধার বন্দুক এবং তাজা কার্তুজ। জীবনতলা এবং মিনাখার পাশাপাশি এসটিএফ গ্রেপ্তার করল চারজনকে। উদ্ধার করা হলো seven point six five millimetre ক্যালিবারের একশো নব্বই রাউন্ড কার্তুজ। তাজা কার্তুজ উদ্ধার, বারো বোরের একটি ডাবল ব্যারেল বন্দুক উদ্ধার করা হয়েছে। বারো বোরের নটি তাজা কার্তুজ উদ্ধার করা হয়। ধৃত হাসনাবাদের আশিক ইকবাল, জীবনতলার হাজি রশিদ মোল্লা, ধৃত হাসনাবাদের আব্দুল সেলিম গাজী, শান্তিপুরের জয়ন্ত দত্ত। ধৃতদের একজন কলকাতার অস্ত্রের দোকানের নামি দোকানের কর্মচারী। বিবাদীবাগের নামি অস্ত্র কার্তুজ বিপণন দোকানের কর্মচারী ওই ব্যক্তি বলেই জানা যাচ্ছে। আমরা যে খবরের দিকে নজর রাখছি এই মুহূর্তে, সেই বাড়িটির ছবিও দেখাচ্ছি যেখান থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র। উদ্ধার করা হয়েছে seven point six five millimetre ক্যালিবারের কার্তুজ, সঙ্গে উদ্ধার করা হয়েছে বারো বোরের একটি ডাবল ব্যারেল বন্দুক। উদ্ধার বারো বোরের নটি তাজা কার্তুজ। সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি খালেদ জামাল আমাদের সঙ্গে রয়েছে। খালেদ, বিস্তারিত জানাই বিষয়, এখন এই খবরের লেটেস্ট আপডেট কি? যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে কি কিছু জানতে পারছে এসটিএফ? জানা গেছে কিছু?
একেবারে দেবাশিস, দেখো, বলা যেতে পারে যে বেঙ্গল এসটিএফ এর একটা বড় সাফল্য। তার কারণ এই ধরনের যে অস্ত্র উদ্ধার হয়েছে, বেআইনি অস্ত্র উদ্ধার, যে অস্ত্র উদ্ধার নাকি বিভিন্ন ক্ষেত্রে যে রাজ্যে বিভিন্ন জায়গায় শুট আউট হয়েছে সেখানে কিন্তু ব্যবহৃত হয়েছে, এই ধরনের কিন্তু অস্ত্র উদ্ধার হয়েছে। একেবারে ফ্যাক্টরি থেকে উৎপাদিত অস্ত্র কিন্তু উদ্ধার হয়েছে, যেটা বেঙ্গল এসটিএফ সূত্রে আমরা জানতে পারছি। এই মুহূর্তে তোমাকে যদি ছবি দেখায়, ঠিক সেই সংস্থা, যে সংস্থার অর্থাৎ যে সংস্থা থেকে কিন্তু এই সমস্ত ধরনের যে অস্ত্র তৈরি হতো, অর্থাৎ সেই সংস্থার যে যারা কর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একেবারে ডালহৌসির সামনে Narsingh Chandra Dao and company gun makers. এই মুহূর্তে কিন্তু বেঙ্গল এসটিএফ এর কর্মীরা এবং স্থানীয় পুলিশ যারা রয়েছে যৌথভাবে কিন্তু তদন্ত অভিযানে তারা নেমেছে। আমরা দেখেছি যে যারা আধিকারিকরা রয়েছেন, এসটিএফ আধিকারিকরা, এই মুহূর্তে তারা কিন্তু একেবারে ভিতরে রয়েছেন এবং তদন্ত প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। জিজ্ঞাসাবাদ চলছে যারা এখানে কর্মীরা রয়েছেন এবং তার পাশাপাশি এই যে সংস্থা রয়েছে সেই সংস্থার যারা কর্ণধার বা মালিক যারা রয়েছেন তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। তার কারণ এই যে সংস্থা, সেই সংস্থার সঙ্গেই কিন্তু যুক্ত ছিল যে কর্মীরা, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ কোথায় না কোথায় এই সংস্থার সঙ্গে কিন্তু জড়িত ছিল এই কর্মীরা। এবং সেই জন্যই কিন্তু আজকে এসটিএফ বেঙ্গল এবং তার পাশাপাশি কলকাতা পুলিশে যারা আধিকারিকরা রয়েছে এই মুহূর্তে একেবারে তারা ভিতরে রয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, তুমি ছবিতে দেখতে পারবে যে যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করেছেন, জিজ্ঞাসাবাদ করছেন। যারা ভিতরে কর্মীরা রয়েছে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ঠিক কী ঘটনা ঘটেছিল, কারা কারা তার সঙ্গে আরও যুক্ত থাকতে পারেন এবং এই ঘটনার সঙ্গে কিভাবে তারা জড়িত হয়েছেন এবং সেইখানে সংস্থার কি ভূমিকা ছিল, এই সামগ্রিক বিষয়কে নিয়ে কিন্তু তদন্তে নেমেছে বেঙ্গল এসটিএফ এবং তার পাশাপাশি কলকাতা পুলিশের যারা আধিকারিকরা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে স্থানীয় পুলিশের সাহায্যে একেবারে ডালহাউসি, ডালহাউসির একেবারে মুখে বলা যেতে পারে, একেবারে হার্ট অফ the Dalhousie, যেখানে আমরা জানি যে একেবারে একদিকে মহাকরণ রয়েছে, অন্যদিকে কিন্তু আমরা দেখেছি লালবাজার থানা রয়েছে। লালবাজার থানার একেবারে নাকের ডগায় বলা যেতে পারে এই ধরনের একটা সংস্থা। এবং শুধু সংস্থা নয়, সেই সংস্থার সঙ্গে যে কর্মীরা জড়িত ছিলেন তাদেরকে এখান থেকে মানে গ্রেফতার করা হয়েছে। তার কারণ হচ্ছে যে এই যে যারা বেআইনি অস্ত্র সাপ্লাই করতেন তাদের ভূমিকা এই সংস্থার সঙ্গে কি ছিল, সেই সংস্থা কতটা তাদেরকে জেনে বা না জেনে তাদের তাদের সঙ্গে তাদেরকে নিয়োগ করেছিলেন কিনা, এই ধরনের বহু প্রশ্ন আছে।
একেবারে খালেদ, আরেকটা জায়গা আমি জানতে চাইবো, যে সংস্থার কথা তুমি বলছো ইতিহাস প্রসিদ্ধ এই সংস্থা, মানে দীর্ঘদিন ধরে এই সংস্থা কলকাতায় তারা কাজ করেন এবং যে দোকান বা সংস্থার কথা তুমি বলছো হার্ট অফ সিটি ডালহৌসিতে, এই দোকান থেকে লাইসেন্স পাওয়া গেলে তবেই কিন্তু এখানে অস্ত্র কেনা যায়। অর্থাৎ অস্ত্র বিক্রি করবার একটি বৈধ সংস্থা, বহুদিনের পুরনো এই এই সংস্থা, কলকাতার বুকে তাদের ব্যবসা আছে। আমার কথা হচ্ছে যে এই সংস্থার একজন কর্মী গ্রেপ্তার হয়েছে আজকে বেঙ্গল এসটিএফ এর কাছে, খালেদ এই তথ্যও সামনে এসছে। এবার ব্যাপার হচ্ছে এই যে ডাবল ব্যারেল বন্দুক বা নাইন নটা উদ্ধার হয়েছে ডবল ব্যারেলের রাইফেল এবং একশো নব্বইটি কার্তুজ, এই কার্তুজ কি এই দোকান থেকেই তাহলে গোপন পথে কোনোভাবে সরিয়ে দিয়েছে কর্মচারীরা? এই ক্ষেত্রে কি স্টক চেক করা হচ্ছে এখন এই মুহূর্তে?
একেবারে দেখো ঠিকই বললে দেবাশিস তুমি, তার কারণ হচ্ছে সংস্থার সঙ্গে কিভাবে তারা জড়িত ছিলেন এবং কি কোন প্রক্রিয়া ভাবে কিন্তু এই ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ কিভাবে এই ঘটনাটা ঘটেছিল সেটাই কিন্তু এখন উদ্ধার করার জন্যেই কিন্তু তদন্তে নেমেছে যারা বেঙ্গল এসটিএফ এর আধিকারিকরা রয়েছেন, তার পাশাপাশি কলকাতা পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন। তার কারণ এই ধরনের একটা বলা যেতে পারে যে বিখ্যাত সংস্থা, কিন্তু অনেক পুরনো সংস্থা ডালহৌসির একেবারে বুকে তারা কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন। শুধু ব্যবসা করে আসছেন না, একেবারে পদ্ধতিগতভাবে কিন্তু তাদের যে সমস্ত প্রক্রিয়া থাকে, অর্থাৎ লাইসেন্স প্রাপ্ত যারা থাকেন তাদেরকে কিন্তু এই ধরনের অস্ত্র তাদেরকে দেওয়া হয় এবং সমস্ত যাচাই করার পরেই কিন্তু দেওয়া হয়। কিন্তু প্রশ্ন উঠছে যে এই যে কর্মী যারা ছিলেন তারা কিভাবে জড়িত ছিলেন এই ধর এই এই ঘটনার সঙ্গে। তার কারণ এইভাবে বিপুল পরিমাণে যে অস্ত্র উদ্ধার, সেই অস্ত্র উদ্ধারের ঘটনায় কোথাও না কোথায় বিভিন্ন যারা গ্যাং রয়েছে, যারা এই শুট আউটের বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন, তাদের কি ভূমিকা ছিল এবং এই সংস্থার সঙ্গে তাদের কোনো লিঙ্ক ছিল কিনা, এই সমস্ত যে তদন্তর যে বিষয়গুলি রয়েছে সেই সমস্ত তদন্ত বিষয় নিয়ে কিন্তু এখনও তোমাকে আমি যে ছবিটা দেখাচ্ছি যে সেই তদন্ত প্রক্রিয়া কিন্তু চলছে। এবং এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে বেঙ্গল এসটিএফ একদিকে রয়েছে, তার পাশাপাশি কলকাতা পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন তারাও রয়েছেন এবং তারা এই তদন্ত উদ্ঘাটন করার এই প্রক্রিয়ার যে রহস্য উদ্ঘাটন।
একেবারে সেই তদন্ত করছেন এবং তারা সত্যিটাকে উদ্ঘাটন করবার চেষ্টা করছেন। খালেদ, পাশাপাশি আমার আরেকটা প্রশ্ন রয়েছে, দেখো তুমি এই ক্ষেত্রে যারা গ্রেপ্তার হয়েছেন তার সঙ্গে কিন্তু সীমান্তবর্তী শহর হাসনাবাদ যোগের কথা পাওয়া যাচ্ছে। কারণ এই ক্ষেত্রে আমি যেটা দেখছিলাম যে যে চারজন গ্রেপ্তার হয়েছেন তার মধ্যে দুজন অথবা তিনজনের বাড়ি কিন্তু সীমান্তবর্তী শহর হাসনাবাদে। অর্থাৎ এই ক্ষেত্রে সীমান্ত পেরিয়ে অন্য দেশে অস্ত্র সরবরাহ বা অন্য দেশ থেকে অস্ত্র এই রাজ্যের নিয়ে আসা, ভারতবর্ষে নিয়ে আসা পশ্চিমবঙ্গের মাধ্যমে, সেই যোগটা অর্থাৎ অন্তর্রাজ্য চোরা কারবারি বা অন্তর্দেশীয় বলা যেতে পারে কার্যত, কারণ যেহেতু হাসনাবাদ একেবারে বাংলাদেশ সীমান্তে অবস্থিত, এই সম্ভাবনা কি উঠছে? এক। দ্বিতীয়ত হয়েছে এই ক্ষেত্রে শান্তিপুরের একজন ব্যক্তি জড়িত রয়েছেন, কিসাম দত্ত, তার নাম আসছে, তার ভূমিকাটা কি রয়েছে এই ক্ষেত্রে এই জায়গায় দাঁড়িয়ে? এদের কোন যে নেক্সাসটা চলতো তুমি বারবার করে বলছো, এবং তুমি একটা খুব ইম্পর্টেন্ট জায়গা খালেদ বলছো যে যেটা হচ্ছে সম্প্রতি ব্যবহার হওয়া বিভিন্ন মার্ডার, বিভিন্ন শুট আউট, আমরা দেখেছি মালদার ইংরেজ বাজারে তারা করে অন্তর্রাজ্য যারা দুষ্কৃতী তারা সেখানকার দুলাল সরকারকে খুন করেছিল। এরপরে ওর একাধিক যে খুনের ঘটনা, সেখানে যে কার্তুজ ব্যবহার করা হয়েছে তুমি বলছো যে সেই কার্তুজের সঙ্গে এই আজকে উদ্ধার হওয়া যে নির্দিষ্ট ক্যালিবারের যে কার্তুজ তার মিল রয়েছে।
একেবারে দেবাশিস, তুমি ঠিকই বললে যে আমরা সাম্প্রতিক বিভিন্ন ঘটনা দেখেছি যেখানে কিন্তু আমরা দেখেছি একাধিক ঘটনার ক্ষেত্রে উত্তরপ্রদেশ, বিহার, অন্তর্রাজ্য এক একদিকে জড়িত ছিল, অন্যদিকে কিন্তু আমরা বাংলাদেশের যোগ কিন্তু একটা দেখেছি। তার কারণ বাংলাদেশ থেকে যে অস্ত্র প্রচার বা এখান থেকে অস্ত্র পাঠানো, এই ধরনের যে প্রক্রিয়া সেটা কিন্তু বেশ কয়েকবার কিন্তু তার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সেই উদাহরণটা পাওয়া গেছে। অর্থাৎ এই এই জায়গাটা কিন্তু অস্বীকার করার নেই, তার কারণ আন্তর্জাতিক যে সীমানা, সেই আন্তর্জাতিক সীমানাকে ব্যবহার করা হচ্ছে এই অস্ত্রর ক্ষেত্রে, সেটা কিন্তু বলাই যায়। তার কারণ যেভাবে একেবারে তুমি যেটা বলছো যে একেবারে সীমান্ত পরবর্তী যে এলাকাগুলি রয়েছে, হাসনাবাদ সহ বাংলাদেশ সংলগ্ন যে সমস্ত সীমান্ত অঞ্চল রয়েছে, সেখান থেকে কিন্তু এই ধরনের গ্যাং খুবই সক্রিয় এবং সেক্ষেত্রে সেটা একেবারে বলাই যেতে পারে যে সীমান্তের আন্তর্জাতিক সীমান্তর কিন্তু যোগ থাকলে থাকতে পারে, সেটা তদন্ত ব্যাপার। যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা তদন্ত করছেন এবং তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করে সেটা জানার চেষ্টা করবেন অবশ্যই। কিন্তু তুমি যে কথাটা বললে সেটা ঠিকই যে কোথায় না কোথায় একটা আন্তর্জাতিক এবং তার পাশাপাশি অন্তর্রাজ্যর লিঙ্ক কোথায় না কোথায় থাকছে। তার কারণ যখনই বিভিন্ন ক্ষেত্রে যখন এই ধরনের বেআইনি অস্ত্র কারবারি ধরা পড়ছে, সেখানে কোথায় উত্তরপ্রদেশে, কোথায় বিহার, আবার কোথায় বাংলাদেশে লিঙ্ক পাওয়া যাচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে যে এই ধরনের যারা চক্র রয়েছে, বেআইনি অস্ত্র ব্যবসায়ীর যে চক্র, তারা কোথাও না কোথায় পশ্চিমবঙ্গের মধ্যে সক্রিয় রয়েছেন এবং তারা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অস্ত্র কারখানার কিন্তু হদিশ পাওয়া যাচ্ছে, সেখানে অস্ত্র উদ্ধার হচ্ছে। এই ধরনের যে চক্র, তারা কিন্তু আরও বেশি তাদের গতিবিধি বাড়ছে এবং সেই জায়গা থেকে
একেবারেই খালেদ, কিন্তু যে জায়গাটা একেবারে স্পষ্ট সেটা হচ্ছে নামী বিপণী সংস্থা যারা একেবারে লাইসেন্স সহ বন্দুক বিক্রি করেন বা লাইসেন্স থাকলে তবেই তারা বন্দুক বিক্রি করেন, সেই সংস্থার সঙ্গেই প্রথম কিন্তু জড়িত হলো এই অস্ত্র কারবারিদের যোগ, সেটা কিন্তু এই প্রথম প্রমাণিত হলো। এর আগে তুমি যে অস্ত্র উদ্ধার বলছিলে, বিভিন্ন জায়গায় দেশি পদ্ধতিতে তৈরি করা কার্তুজ বা সেরকম সেক্টর উদ্ধার হয় যেখানে তাজা কার্তুজ, বোম অথবা বন্দুক উদ্ধার এর আগে বহুবার রাজ্য পুলিশ করেছে, সে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু নামী বিপণন সংস্থা তার সঙ্গেই প্রথম নাম জড়ালো। আমি দ্বিতীয়ত খালেদ আরেকটা জায়গায় একটু জানতে চাইবো যে জীবনতলা এলাকা, যেই জীবনতলা এলাকাতে এই অস্ত্র বেঙ্গল এসটিএফ তার উদ্ধার করলো, তুমি কিছুক্ষণ আগে বলছিলে নির্দ্বিধায় বলা যেতে পারে এটা স্পেশাল টাস্ক ফোর্সের একটা বিশেষ কৃতিত্বের বিষয়, কিন্তু জীবনতলায় এই কার্তুজ এবং বিপুল পরিমাণ কার্তুজ এবং সঙ্গে বন্দুক কার কাছে সরবরাহ করবার জন্য নিয়ে গিয়েছিল তারা, সেটা কি কিছু জানতে পারা যাচ্ছে?
দেখো, তোমাকে বলে রাখি দেবাশিস, যে বাংলা যে বারুদের স্তূপ রয়েছে সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা যখন বোমা উদ্ধার হয়েছে সেখানে কিন্তু একাধিক জায়গা কিন্তু অস্ত্র উদ্ধারের ঘটনাও ঘটেছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে যেভাবে এই এই ধরনের যেসব অঞ্চল রয়েছে, একেবারে সীমা সীমাবর্তী অঞ্চল, একেবারে তুমি যেভাবে বললে যে একেবারে বাংলাদেশ সংলগ্ন যেসব অঞ্চলগুলি সীমানা রয়েছে, এবং সেই একই পাশ বারে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা একেবারে সীমানা অঞ্চল, অর্থাৎ এই ক্যানিং রয়েছে, গোসাবা রয়েছে।
বেশ খালেদ, খালেদ এই মুহূর্তে একটু আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। অনিল বাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। আমি দেবাশিস রয়েছি স্টুডিও, আমার সঙ্গে আমার প্রতিনিধি খালেদ জামাল একেবারে ডালহৌসির সেই বিপণন সংস্থা, একেবারে বৈধ বিপণন সংস্থা, তার সামনের থেকে লাইভ করছে। আমি যেটা আপনাকে জিজ্ঞেস করতে চাইবো, এই যে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ ক্যালিবারের যে কার্তুজ উদ্ধার হয়েছে, ডবল ব্যারেল গান উদ্ধার হয়েছে এবং ডবল ব্যারেল কার্তুজ নটি তাজা উদ্ধার হয়েছে যেটা আজকে, এবং উল্লেখযোগ্যভাবে কলকাতার ডালহৌসিতে অবস্থিত বৈধ বিপণন সংস্থার এক কর্মীর যুক্ত থাকার মানে কথা যেটা উঠে আসছে বেঙ্গল এসটিএফ এর প্রাইমারি ইনভেস্টিগেশনে, এই ব্যাপারে কি বলবেন? এক। দ্বিতীয়ত হচ্ছে এই যে যে ধরনের বন্দুকের গুলিগুলো বা কার্তুজগুলো উদ্ধার করা হয়েছে, এর পোটেনশিয়াল কতটা, বা এই ধরনের গুলি কাদের কারা ব্যবহার করে থাকেন বেসিক্যালি সার্ভিস লাইফে?
ও আমার আমি জানি না, এর আগে একটা একজন চ্যানেলে এসেছিল, তারা কিন্তু বলেনি আপনি যেটা বললেন যে বৈধ লাইসেন্স যেটা হয় সেটা ডিবিবিএল বা এসবিবিএল হয়, সেগুলো ছররা গুলি যেগুলো হয় সেইগুলো পাবলিক লাইসেন্স পায় বা সিকিউরিটি যারা থাকে।
না না, আমি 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 কার্তুজের লাইসেন্স বলছি না অনিলবাবু, আমি বলছি যে ডালহৌসিতে যে বিপণন সংস্থার নাম জড়িত হচ্ছে, যেখানকার কর্মী জড়িত আছে বলে বলা যাচ্ছে, সংস্থার নাম জড়িত হচ্ছে না, যেখানে এখন বেঙ্গল এসটিএফ ইনভেস্টিগেশনও করছে, সেই সংস্থাটি বৈধ, আমি সেটা বলছি, এরা অবৈধ অস্ত্র বিক্রি করে না।
না না হতে পারে, হয়।
হ্যাঁ, হুম।
এখন করাপশন তো সব জায়গায় আছে, মানুষের লোভী মানুষ তো কম নেই, চাকরি করছে তার মধ্যে ব্যাংকের ম্যানেজার বলুন না, এই যে নেতা মন্ত্রীরা, টাকার লোভ তো কম নেই, এরা কম টাকা মাইনে, শিক্ষাগত যোগ্যতা তুলনায় মাইনে তো কমই কম পায় না, প্রচুর পায়, তা সত্ত্বেও তো কোটি কোটি টাকা নিচ্ছে লোন, ঘুষ। ব্যাংকের ম্যানেজার কমিশন খেয়ে লোন দিচ্ছে, তা সেখানে কর্মচারী এগুলো দেখে দেবে পয়সার লোভে, তা স্বাভাবিক, এইগুলো তো হতেই, যদি করে থাকে অ্যারেস্ট হবে। পুলিশ তো যদি নাম পেয়ে থাকে তো পাঁচশো করে অ্যারেস্ট করবে, তখন আরো ডিটেলস হয়ে যাবে। ডালহৌসি এলাকায় অনেকগুলো নামি দামি দোকান আছে, গান ডিলার আছে, যদি
আচ্ছা, আরেকটা কথা যেটা আপনার কাছে জানতে চাইছিলাম, এই যে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ ক্যালিবারের যে কার্তুজ, এটা কি মূলত অবৈধ কাজে ব্যবহার করা হয় নাকি মানে যারা পুলিশে যারা কাজ করছেন তাদের কি ধরনের কার্তুজ ব্যবহার করা, বা এই ধরনের বাইরে আমি জানতে চাই আপনার কাছে।
না পুলিশের আমাদের তো কার্টিজ, আমাদের তো থ্রি এইট বা থ্রি টু রিভলভার হয়, three two licence three two বোর্ডের লাইসেন্স আমাদের ফোর ফাইভ পয়েন্ট ফোর ফাইভও হয়, খুব কমই, স্টেন গাসেনে থাকে থ্রি টু লাইসেন্স এগুলো
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই ধরনের কার্তুজ মূলত কারা ব্যবহার করে থাকেন?
পাবলিক পাবলিক সেক্টরে ইউজ হয় এগুলো।
আচ্ছা
এগুলো পাবলিকের যে লাইসেন্স গুলো পায় সিকিউরিটি যারা আছে তারা এসবিবিএল ডিবিবিএল পায়, যারা সিঙ্গেল বোর যেগুলো থাকে, ডবল বোর বোরের যে গানগুলো থাকে তারা পায়, রিটায়ার্ড আর্মির যারা তারা পায়। আর
আচ্ছা, মানে এটা পুলিশের ব্যবহৃত কার্তুজ নয় আপনি বলছেন?
পুলিশে এই পুলিশ যেটা করে সেটা তো এই কার্টিজ গুলো কি আপনার ছড়া টাইপের পেয়েছে না বন্দুক যখন পেয়েছে বন্দুকটা কি সে এসবিবিএল আর ডিবিবিএল হবে,
বন্দুকটা হচ্ছে বারো বারো বোরের একটি ডাবল ব্যারেল গান, বারো বোর টুয়েলভ বোরের একটি ডাবল গান।
ওই বারো বোরে টুয়েলভ বোরে সিঙ্গেল, হ্যাঁ টুয়েলভ বোরে দুটো হয়, একটা সিঙ্গেল ব্যারেল হয়, একটা ডবল ব্যারেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওগুলো তো সাধারণত দেখবেন ওই লাল রঙের একটা, এটা নীল হয়েছে কিনা জানি না, লাল রঙের একটা সামনে কাগজের প্যাকেট থেকে পেছনে পেতলের একটা পারকাশন ক্যাপের মতো থাকে, ওগুলো ছোট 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 পাখি মারা বন্দুক গুলিগুলো যেরকম তার চেয়ে ছোট ছোট থাকে, এগুলো ছররা বলে। মারলে এক যখন ফাটে তখন অনেকগুলো হয়ে ফুলঝুরির মতন গিয়ে ছিটকে অনেকগুলো ইঞ্জুরি হয়, ছোট ছোট ইঞ্জুরি হয়, ভাইটাল জায়গা লাগলে মারা যায়। আর এমনিতে যেগুলো পুলিশ ব্যবহার করে সে তো রিভলভারের বুলেট বা বুলেট ব্যবহার করে, সেগুলো অন্য টাইপের bullet, point three three eight four five, এগুলো এসএমসিতে থ্রি টু ইউজ হয়, এগুলো সেগুলো বুলেট, এগুলো তো এসবিবিএল সিঙ্গেল।
একেবারে অনেক ধন্যবাদ অনিল জানা, প্রাক্তন পুলিশ কর্তা, আমাদের সঙ্গে এই কার্তুজের স্পেসিফিকেশন আমি ওনার থেকে জানবার চেষ্টা করছিলাম। আর এই মুহূর্তে আবারও আমি চলে যাব খালেদের কাছে। খালেদ, এখন এই মুহূর্তে তদন্ত কোথায় বা কতক্ষণ তদন্তকারীরা তদন্ত করবেন, বা তোমাকে যেটা আমি জিজ্ঞেস করছিলাম যে এই দোকানে স্টক চেক করা বা এখানকার কার্টেজের সঙ্গে এই কার্টেজগুলো মিলছে কিনা সেগুলো দেখা, তুমি দেখাচ্ছিলে কিছুক্ষণ আগে, আমাদের চিত্র সাংবাদিকও দেখাচ্ছিলেন যে দোকানের একেবারে গ্রিল আটকে দিয়ে বাইরে প্রহরা রেখে ভেতরে কিন্তু বেঙ্গল এসটিএফ এর কর্মীরা রয়েছেন। এখন এই মুহূর্তে ওই ঘটনাস্থলের কি পরিস্থিতি?
একেবারে দেখো, আমি আমার ক্যামেরাম্যান গোপাল তাফাদারকে দেখাতে বলবো যে একেবারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষ প্রবেশ না করতে পারে, কিন্তু তদন্ত প্রক্রিয়া কিন্তু চলছে। তুমি দেখতে পাচ্ছ যে যারা এসটিএফ এর জওয়ানরা রয়েছে তারা কিন্তু মোতায়েন করা হয়েছে গেটে, এবং এসটিএফ এর আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু ভিতরে রয়েছেন এবং তারা তদন্ত করছেন। অর্থাৎ বলা যেতে পারে যে তদন্ত প্রক্রিয়া সেটা কিন্তু চলছে। এবার সেই প্রক্রিয়া কতক্ষণ চলবে সেটা কিন্তু একেবারে যারা ভিতরে তদন্ত।
একেবারে খালেদ, এই প্রক্রিয়া কতক্ষণ চলবে এখনো জানা যাচ্ছে না অবশ্যই, যদিও তুমি এই ঘটনার দিকে নজর রাখছো। অনেক ধন্যবাদ খালেদ আমাদের সঙ্গে থাকবার জন্য এবং বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার জন্য। আমরা আমাদের সামনে আমাদের প্রতিনিধি খালেদ সেই ছবি তুলে ধরছিলেন, যেখানে একেবারে কলকাতার সেই নামী সংস্থা, দীর্ঘদিনের সংস্থা, পুরনো সংস্থা, যারা বৈধ লাইসেন্স অনুযায়ী তারা বৈধ অস্ত্র বিক্রি করেন, সেই দোকানের একজন কর্মচারী যখন আজকে গ্রেপ্তার হয়েছেন, খুব স্বাভাবিকভাবেই দোকানে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। অনেক ধন্যবাদ খালেদ। একেবারে অবশ্যই আমরা পরের খবর নেব, কিন্তু তার আগে একটা বিরতি নেব। বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
যে হার্দিককে সহ্য করতে পারে সে সব কিছু সহ্য করতে পারে। পাইপসের অলরাউন্ডার উৎকর্ষ পাইপস।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ এভরিডে রান্নার আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
Trophy যখন হাতে তুলে নিলেন তখন প্রশংসার ঝড় উঠল, সাবাস। এবার ছেলেদের পালা এলো, ওরা তো জিতবে, কিন্তু সাবাস মেয়েরা, এটা তো বলুন। এখন প্রতিটা গেমে প্রশংসার বন্যা বইবে, কারণ টাটা ডাব্লিউপিএল এ বাঘিনীরা গর্জন করবে। চোদ্দই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত জিও হটস্টার আর স্টার স্পোর্টসে।
দারুণ দেখাচ্ছে সারা।
এসো একটা রিল বানাই।
কিন্তু কালকে? কাল আমি স্যালন হয়ে আসবো।
কিন্তু why wait for কাল? এই যে আমার পাঁচ মিনিটের স্যালন, যা অর্গানিক অ্যালোভেরা, মিন্ট এবং গোলাপের প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি। অল নিউ ভিট পিওর, এর থেকে পান ময়শ্চারাইজ, স্মুথ এবং ভিসিবলি উজ্জ্বল ত্বক। স্মুথ স্যালন স্মুথ ফিনিশের জন্য জাস্ট সুইট ইট.
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র কুড়ি টাকায়।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন। আর এখন এই মুহূর্তে পরের খবরে নজর রাখবো। দুর্গাপুর ইএসআই হাসপাতালে তুমুল উত্তেজনা, বিজেপি বিধায়ককে হাসপাতালে ঢুকতে বাধা। একটি নির্যাতিত মেয়ে ভর্তি রয়েছে হাসপাতালে। সত্যি সামনে আসার ভয়েই তথ্য গোপন করবার চেষ্টা করা হচ্ছে, বিজেপি বিধায়কের বিস্ফোরক অভিযোগ। হাসপাতালের বাইরে তুমুল বিক্ষোভের ছবি ধরা পড়ছে। বিজেপির বার্ডপুর রোড অবরোধ করে বিক্ষোভ অগ্নিমিত্রা পলের। যে খবর আমরা বলছিলাম সেই খবরের ছবি আপনাদেরকে এখন এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। দুর্গাপুর ইএসআই হাসপাতালে তুমুল উত্তেজনা।
জেনে বলুন, জেনে বলুন, বললেন কেন আপনি? জন্য ঢাকা দেওয়ার চেষ্টা করছেন, একজনও কোন দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে না। আসানসোলে সুপার গেছে, উনি আমি দেখা করতে যাবো।
আমরা চলে যাব আমাদের প্রতিনিধি তৃণাঞ্জন আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। তৃণাঞ্জন, আমরা দেখতে পাচ্ছি একেবারে গন্ডগোলের সেই ছবিটাও সামনে আসছে। লক্ষণ ঘড়ুই বিধায়ক, তার ছবি আমরা দেখতে পেলাম এবং সঙ্গে সঙ্গে এই যে অভিযোগ, একজন নির্যাতিত ভর্তি রয়েছে, তথ্য সামনে চলে আসবে সেই ভয়ে হাসপাতালে ঢুকতে যাওয়া দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। বিস্তারিত তুমি একটু জানাও যে মূলত কি ঘটেছে ওখানে।
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি আসানসোলের ভগৎ সিং মোড়ে এবং সেখানে দেখাবো বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তিনি বসে রয়েছেন। দীর্ঘ সময় ধরে এই এলাকা অবরুদ্ধ হয়ে রয়েছে এবং পুলিশের সঙ্গে যথেষ্ট বাদানুবাদ চলছে। প্রচুর পরিমাণে পুলিশ পৌঁছেছে, পুলিশের সঙ্গে অগ্নিমিত্রা পালের বাদানুবাদ চলছে। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ থাকার কারণে পুলিশ চাইছে রাস্তা ক্লিয়ার করে দিতে, কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে অগ্নিমিত্রা পাল এবং মহিলা পুলিশের সঙ্গে এই মুহূর্তে যে অবস্থা চলছে আমরা চোখে একদম সরাসরি সেই ছবি দেখাচ্ছি এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব। দিদি, ঠিক কি কারণে আপনার এই এতক্ষণ ধরে বসে থাকা রাস্তা অবরোধ?
আপনি বলবেন, আপনি বলবেন, আপনি যে সবকিছু করেছেন বললেন, বলুন। এখানে আসানসোল দক্ষিণের একটি মেয়ে থাকে দুর্গাপুরে, মামার বাড়ি এখানে আমার বিধানসভায়। দুদিন আগে দুদিন আগেকার কেস, খুব চাপার চেষ্টা করেছিল পুলিশ, চাপতে পারেনি, বেরিয়ে গেছে। এখন সব মানুষ জানতে পেরে গেছে। দুদিন আগে গেছিল ওইদিকে বিহারীনাথ মন্দিরের দিকে বন্ধুদের সাথে, সেই বন্ধুরাই তার সাথে কিছু করেছে না কি করেছে আমি জানি না। মোট কথা গণধর্ষণ হয়েছে।
কোনো থানা সকালে ফোন করেছি, বলেছে কোনো গণধর্ষণ হয়নি, পরিবার থেকে কোনো কমপ্লেন দেয়নি। পরে আমরা জানতে পারলাম উইমেন্স পুলিশ স্টেশন কেস নিয়েছে। কথাটা হচ্ছে কেন ধর্ষণ হবে, কেন প্রতিদিন কেন পশ্চিমবঙ্গে ধর্ষণ হবে? এখানে পুলিশ খুব জোর গলায় বলছিল অন্য রাজ্যে হয় না। হয় কুণ্ডুবাবু, অন্য রাজ্যেও হয়, কিন্তু অন্য রাজ্যে না শাস্তিটা হয়, ওখানকার পুলিশরা না কাজ করে, আপনাদের মতো না তোলাবাজি করে না।
দিদি বলা হচ্ছে
That is the difference.
দিদি বলা হচ্ছে যে পুলিশ সেই সমস্ত অভিযুক্তের বাড়ি গেছিল, তাদের বাড়িতে জিজ্ঞাসাবাদ করেছে, একটা ঘরে তালা পেয়েছে, আরেক ঘরে ছেলেদেরকে পায়নি, তারা নাকি ফেরার পুলিশ চেষ্টা করছে, এরকম বলছে প্রশাসনের সূত্রে জানা যাচ্ছে।
কিসের চেষ্টা বলুন তো? আর কোন চেষ্টার ভিত্তিতে আমি বিশ্বাস করবো এই পুলিশকে? কোন চেষ্টার ভিত্তিতে? আরজি করের চেষ্টা? হ্যাঁ, জয়নগরের আট বছরের পাঁচ বছরের উমার চেষ্টা? রাজারহাটের মেয়েটাকে মেরে দিল, ক্লাস এইটে পড়া একটা চোদ্দ বছরের মেয়ে, তার চেষ্টা? যে পিংপং বলের মতো একবার ওই থানা আর এই থানা, ওই থানা আর এই থানা, তার চেষ্টা? প্রতিদিন আজকে পাঁচ বছর চার বছর ধর্ষণ করে দিচ্ছে, ষাট বছর সত্তর বছর ধর্ষণ করে দিচ্ছে, কোনো বিচার নেই। কেন? কেন? কিসের কন্যা কন্যাশ্রী, কিসের সবুজ সাথী, কিসের যুবশ্রী?
আপনার কি মনে হচ্ছে যে এরকম ভাবে রাস্তা অবরোধ করে দীর্ঘক্ষণ আন্দোলন করলে বিচার পাওয়া যাবে, নাকি আরো কোনো প্রসেসে আপনারা যাবেন?
প্রতিবাদ করছি কারণ আমরা বিরোধী, আমাদের তো সরকার নয়। সরকার ছাব্বিশের পর হবে, তখন কাকে বিচার করে দেখিয়ে দেবো, কাকে ইনভেস্টিগেশন বলে দেখিয়ে দেবো। এখন তো আর সরকার নেই, তাই আজকে প্রতিবাদই করব, আর প্রতিটা জিনিসের প্রতিবাদ করব। প্রতিবাদ চল।
একদমই তাই। দেখো আমরা দেখালাম প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ চলবে এবং যে বিষয়টা হচ্ছে যে ছাব্বিশের নির্বাচনের পর সরকার এলে তখন তিনি দেখিয়ে দেবেন, এমনটাই কিন্তু পুলিশের উদ্দেশ্যে বলছেন। এবং প্রশাসনিক সূত্রে জানানো হচ্ছে তারা সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন অভিযান চালিয়েছেন এবং অভিযুক্তদের বাড়িও গেছেন, কাউকে হয়তো আটকও করেছেন এমন সূত্রের খবর রয়েছে এবং অভিযুক্তরা ফেরার এই মুহূর্তে জানা যাচ্ছে। কিন্তু অগ্নিমিত্রা পালের বক্তব্য, তার আন্দোলন চলবে, তার প্রতিবাদ চলবে, প্রশাসন যতক্ষণ ব্যবস্থা না নেবে ততক্ষণ তিনি প্রতিবাদ করে যাবেন। দেবাশিস দা।
একেবারে তৃণাঞ্জন, ধন্যবাদ। আপাতত অবশ্যই এই বিক্ষোভ যেটা চলছে, অগ্নিমিত্রা পাল বিধায়ক ওই এলাকার একেবারে রাস্তায় বসে রয়েছেন, এই বিক্ষোভের দিকে নজর রাখো। আপাতত অনেক ধন্যবাদ তৃণাঞ্জনকে। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ।